আজকে আবারও আমরা মার্কেটের মধ্যে ভালো SELLING দেখতে পেলাম। নিফটি চুয়াত্তর পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স তিনশো তেরো পয়েন্ট এবং ব্যাংক নিফটি একটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ দিয়েছে। সেরকমই যদি আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু একটা ভালো পজিটিভে ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স দুশো ষোলো পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স তেত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা SELLING কেন দেখেছি সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথে আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে দুটো স্টক নিয়ে আলোচনা করব যে স্টকগুলো ভালো পজিটিভ নিউজ রয়েছে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মর্নিংয়ে নিফটিকে দেখেছি ওপেনিং টাইমে ওপেন হয়েছে পঁচিশ হাজার নশো আটানব্বইতে। সেখান থেকেই কিন্তু আমরা দেখেছি যে মোটামুটি নিফটি কিন্তু একটা রেঞ্জের মধ্যে বেশ অনেকক্ষণ ধরে ট্রেড করেছে। নিচের দিকে পঁচিশ হাজার নশো আর ওপরের দিকে ছাব্বিশ হাজার, এরকম একটা রেঞ্জের মধ্যে সারাদিন ট্রেড করেছে। কিন্তু আমরা লাস্ট হাফে দেখেছি নিফটির মধ্যে একটা হাই তৈরি হয় যেটা ছাব্বিশ হাজার বত্রিশ, কিন্তু ক্লোজিং টাইমে আমরা নিফটির মধ্যে একটা শার্প SELLING দেখতে পাই, যেটা নিফটির লো তৈরি করলো পঁচিশ হাজার আটশো সাতান্ন এবং ক্লোজিংও দিয়েছে পঁচিশ হাজার আটশো চুরাশি, অর্থাৎ লোয়ার লেভেলের কাছে ক্লোজিং দিয়েছে। তো মার্কেটের মধ্যে এতটা SELLING কেন এসেছে? তার ফার্স্ট যে রিজনটা সেটা হচ্ছে আজকে নিফটিতে মান্থলি এক্সপায়ারি ছিল, তাই মার্কেটের মধ্যে কিন্তু ভোলাটিলিটি থাকবেই। ফার্স্ট হাফে আমরা দেখেছি একটা রেঞ্জের মধ্যে, ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করছিল, কিন্তু যখনই নিফটি পঁচিশ হাজার নশোকে ব্রেক করে নিচে আসে সেক্ষেত্রে আমরা একটা ভালো SELLING মার্কেটের মধ্যে দেখতে পাই। নেক্সট যেটা সেটা হচ্ছে নিফটির IT index বেশ কয়েকদিন ধরে একটা ভালো ব্রেকআউটে আসার ফলে ভালো আপসাইডে ট্রেড করছিল, কিন্তু সেই IT ইন্ডেক্সে আজকে আমরা ভালো SELLING দেখতে পেয়েছি। প্রায় দুশো এগারো পয়েন্ট নেগেটিভে IT index close হয়েছে। তার জন্য কিন্তু মার্কেটে আমরা দেখলাম বিভিন্ন যেসব IT স্টকগুলো আছে সেখানেও কিন্তু ভালো SELLING হয়েছে। এর ফলে মার্কেটের মধ্যে একটা ভালো ডিক্লাইন আমরা দেখতে পাই। কিন্তু আমরা রিলায়েন্সকে দেখেছি, রিলায়েন্সের মধ্যে একটা ব্রেকআউট এসছে যেটা পনেরোশো কুড়ির ওপর।
তো যেহেতু মার্কেট হয়তো এখান থেকে আরও অনেকটা ডিক্লাইন আমরা দেখতে পেতে পারতাম, কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ স্টক আজকে একটা পজিটিভে ক্লোজ দিয়েছে, পনেরোশো চল্লিশের কাছে ক্লোজ হয়েছে। এবং ব্যাংক নিফটিও আমরা যদিও ফ্ল্যাট টু নেগেটিভে ব্যাংক নিফটি ক্লোজ পেয়েছি, কিন্তু ব্যাংক নিফটির পিএসইউ ব্যাংকিং স্টকগুলো আজকে ভালো পারফর্ম করেছে। তো যদি এই ব্যাংক নিফটি এবং রিলায়েন্স নিফটি মেটাল সেক্টর এগুলো কিন্তু নিফটিকে সাপোর্ট করেছে, নাহলে যদি এইসব ইন্ডেক্সগুলো বা এইসব স্টকের মধ্যে ভালো SELLING হতো তাহলে কিন্তু নিফটির মধ্যে আরও বড় SELLING আমরা দেখতে পেতাম। তো নিফটি আজকে তার হায়ার লেভেল থেকে প্রায় একশো পঁচাত্তর পয়েন্ট নেগেটিভে ট্রেড করেছে। তো এই বিভিন্ন কারণের জন্যই আমরা আজকে মার্কেটের মধ্যে এতটা SELLING দেখেছি। তো এবারে আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। সেখানে নিকাই দেখছি, এশিয়া মার্কেটের নিকাই সেখানে ফাইভ পয়েন্ট নেগেটিভে অর্থাৎ ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ দিয়েছে। হ্যাংসাই একটা ভালো পজিটিভে ক্লোজ হয়েছে যেটা দুশো উনিশ পয়েন্ট। কিন্তু ইউরোপ মার্কেটে আমরা দেখছি ভালো নেগেটিভের মধ্যেই ট্রেড করছে। আর ইউএস এর ডাউন জোনের ফিউচার একচল্লিশ পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। আগামীকাল হয়তো আমাদের ইন্ডিয়ান মার্কেটে যদি আজকে ইউএস মার্কেটের মধ্যে ভালো SELLING আসে, সেক্ষেত্রে আমরা হয়তো একটা গ্যাপ ডাউন মার্কেটের মধ্যে দেখতে পেতে পারি ওপেনিং টাইমে। তো যাই হোক, নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ। যদি আগামীকাল নিফটির এই যে স্ট্রং সাপোর্ট পঁচিশ হাজার আটশো পঞ্চাশকে ব্রেক করে, তাহলে নিফটির মধ্যে কিন্তু একটা ভালো SELLING আসতে পারে, যেটা নিফটি নিচের দিকে পঁচিশ হাজার আটশো থেকে পঁচিশ হাজার সাতশোর কাছাকাছি চলে আসতে পারে। আর নিফটিকে ওপরের দিকে মুভ করতে গেলে অবশ্যই পঁচিশ হাজার নশো ষাটের ওপর ট্রেড করে যদি সাস্টেন করতে পারে, তবেই নিফটির মধ্যে একটা আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে ছাব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার কুড়ি পঁচিশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে আমরা ক্লোজিং পেয়েছি আটান্ন হাজার আটশো কুড়িতে। তো ব্যাংক নিফটির নিফটি যেমন তার গতকালের লোকে ব্রেক করেছে, সেরকম কিন্তু ব্যাংক নিফটি আজকে তার যে গতকালের যে লো ছিল আটান্ন হাজার ছশো উনপঞ্চাশ, তাকে সেই লোয়ের কাছাকাছি কিন্তু আজকে ব্যাংক নিফটি যায়নি। ব্যাংক নিফটি গতকালের লোকে হোল্ড করেছে।
আজ ব্যাংক নিফটির মধ্যে যেটা লো তৈরি হয়েছিল সেটা হচ্ছে আটান্ন হাজার সাতশো চল্লিশ। তো ব্যাংক নিফটি জন্য এখনও সেই একই জায়গায় সাপোর্টের কথা বলবো, যে সাপোর্টটা গতকালও ছিল আটান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে আটান্ন হাজার আটশো। ব্যাংক নিফটি কিন্তু তার এই সাপোর্টকে এখনও মেনটেন করছে। যদি আগামীকাল ব্যাংক নিফটি আটান্ন হাজার ছশো পঞ্চাশের নিচে ট্রেড করতে শুরু করে এবং ট্রেড করে সাস্টেন করে, তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো SELLING আমরা দেখতে পেতে পারি। আজকে ব্যাংক নিফটির মধ্যে আমরা এতটা ডিক্লাইন কেন দেখিনি, যেহেতু পিএসইউ ব্যাংকিং স্টকের মধ্যে যেমন S B I, bank of Baroda, S B I আজকে আমি এসবিআই নিয়ে পরে আলোচনা করব, S B I, bank of Baroda, Canara bank, এইসব ব্যাংকগুলো কিন্তু আজকে খুব ভালো পজিটিভে মুভ করেছে, লোয়ার লেভেল থেকে এখানে ভালো বাই এসছে। তারই ফলে আমরা ব্যাংক নিফটির মধ্যে কিন্তু সেরকম অতটা SELLING দেখতে পাইনি। ব্যাংক নিফটি ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ দিয়েছে। আর ব্যাংক নিফটি ওপরের দিকে যদি উনষাট হাজার দুশোর ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে উনষাট হাজার তিনশো থেকে উনষাট হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত ব্যাংক নিফটির মধ্যে আমরা আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আজকে একটা মানে ভালো নিউজ রয়েছে, সেই নিউজের পরিপ্রেক্ষিতেই স্টকগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই স্টকগুলো নিয়ে যে আলোচনা করছি, এই স্টকগুলো কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এইসব স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচডিএফসি এএমসি, অর্থাৎ H D F C asset management company limited. Current price চলছে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ টাকা। আজ স্টকটা zero point seven zero percent ডিক্লাইনে trade করেছে। স্টক তার ফিফটি টু উইক হাই উনষাট হাজার চৌত্রিশ থেকে টেন পার্সেন্টের মতন ডাউনে ট্রেড করছে এখন। এই এইচডিএফসি এএমসি তার শেয়ার হোল্ডারদের জন্য বোনাস শেয়ার ইস্যু করেছে। এই প্রথম কোম্পানি তার শেয়ার হোল্ডারদের জন্য বোনাস শেয়ার ইস্যু করেছে, যেটা ওয়ান is to one রেশিওয়ে, অর্থাৎ অর্থাৎ যেসব শেয়ার হোল্ডারদের কাছে এই এইচডিএফসি এএমসির একটি করে শেয়ার হোল্ড করা আছে, তারা আরও একটি শেয়ার ফ্রিতে পাবেন। এবং এর রেকর্ড ডেট ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল এর রেকর্ড ডেট আছে। আর আমরা আগামীকাল এই শেয়ারটাকে দেখব ফিফটি পার্সেন্ট যা ভ্যালু এখন রয়েছে তার থেকে ফিফটি পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করবে। এইচডিএফসি এএমসি হলো একটা fund management provider company. Company fundamentally খুবই স্ট্রং। লাস্ট থ্রি ইয়ার্সের যদি আরওই ট্র্যাক রেকর্ড দেখি সেটা twenty nine point one percent. এই কোম্পানি তার ইনভেস্টরদের ভালো হেলদি ডিভিডেন্ড পে করে। এছাড়াও এই কোম্পানি কিন্তু অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। কোম্পানি যে বোনাস শেয়ার ইস্যু করছে শেয়ার হোল্ডারদের জন্য, তো যাদের কাছে এই শেয়ারটা হোল্ডিংয়ে রয়েছে তাদের প্রত্যেকের ডিম্যাটে কিন্তু এই শেয়ারটাকে আমরা যতটা হোল্ডিংয়ে রয়েছে তার ঠিক ডাবল কোয়ান্টিটি এই শেয়ারটাকে আমরা দেখতে পাবো। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। স্টকের কারেন্ট প্রাইস চলছে নশো তিরাশি টাকা পঞ্চাশ পয়সা। স্টকটা আজকে one point three three percent আপসাইডে move করেছে। লাস্ট ছ মাসে এই স্টকটা প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্ট মুভ করেছে। স্টক এখন তার নতুন আজকে নতুন সর্বোচ্চ হাই তৈরি করেছে, কারণ কোম্পানি কোম্পানির হেলদি ব্যালেন্স শিট এবং স্টেবল ডিপোজিটের জন্য স্টকের এত ভালো পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি এই স্টকে কেউ ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই ডিক্লাইনের জন্য ওয়েট করতে হবে, কারণ স্টক এখন কিন্তু একদম সর্বোচ্চ হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। তো এই দুটো স্টক নিয়ে আলোচনা করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।